তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব ৪৯-এর শেষাংশ। বাহিরে তুমুল বেগে ঝড় বইছে, আকাশে যেন ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। রিসিপশনের পার্টি শেষ হয়ে গেছে, প্রায় অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন সব গোছগাছের পালা চলছে। সকলে যে যার রুমে চলে গেছে, এখন শুধু আছে ছেলেরা। তারা কাজগুলো করিয়ে রাখছে, যেহেতু কাল তারা চলে যাবে তাই যতটা পারছে সবটা করে রাখছে, যাতে শাহিদ খানের কোনো রকম অসুবিধা না হয়। তুর্য এক প্রকার সকলকে তাড়া দিয়ে কাজ করাচ্ছে, কেউ একটু লেট করলে তাকে তার ঝাড়ি ফ্রি দিচ্ছে। তাহসানরা এসব অনেকক্ষণ ধরে খেয়াল করছে। এদিকে তুর্য আর এসব নিতে পারছে না, তার যে তর সইছে না ঘরে যাবার জন্য। তুর্য আর না পেরে তাহসানকে ডেকে বলে ওঠে, এই তোরা এদিকটা সামলা, আমি ঘরে গেলাম। বলে তুর্য যেতে নিলে পেছন থেকে তাহসান ফোড়ন কেটে বলে ওঠে, বউকে না দেখে যেন তার তর সইছে না। বলে মুখ ভেঙায় তাহসান। এদিকে তাহসানের বলা কথা ঠিকই তুর্যের কানে আসে, সেও কম যায় না। পেছন ফিরে তাহসানের দিকে তাকিয়ে কাটকাট কণ্ঠে বলে ওঠে, ভুল বলছিস, বল বউকে আদর না করা অবধি তর সইছে না। বলে বাঁকা হেসে ধূপধাপ পা ফেলে সিঁড়ি বেয়ে উঠতে শুরু করে তুর্য। এদিকে তাহসান তুর্যের যাওয়ার পানে তাকিয়ে ড্রামা করে বলে ওঠে, স্যা স্যা স্যা, নির্লজ্জ ছেলে কোথাকারের, স্যা। অন্যদিকে তারা সবেমাত্র মেঘার রুম থেকে আসে, তার কারণ এত সময় ধরে সে শুধুমাত্র তার মেকআপ উঠাতে আর গহনা এসব খুলতে ব্যস্ত ছিল। তার উপর ছিল তো ননস্টপ বকবক সকলের। গল্পের তালে সকলে ভুলেই গিয়েছিল যে রাত ১২টা বেজে গেছে। তারা এখনও চেঞ্জ অবধি করেনি, গরমে তার জীবন যায় যায় অবস্থা। বাইরে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারা দরজাটা লাগিয়ে তার লাগেজ থেকে একটা টি শার্ট ও স্কার্ট প্লাজো বের করে বিছানার উপর রাখে। শাড়ির পিন খুলতে চলে যায় ড্রেসিং টেবিলের কাছে। আয়নার সামনে দাঁড়িয়ে আঁচলে আটকানো পিনটা খুলতে থাকে। আঁচলের পিনটা খুলতেই আঁচলটা গড়িয়ে নিচে পড়ে যায়। তারা বাকি শাড়ির প্যাচগুলো খুলতে থাকে। শাড়ি খুলতে খুলতে হঠাৎ তার চোখ যায় তার কোমরের দিকে, তুর্যের পরিয়ে দেওয়া সেই কোমর বন্ধনীটার দিকে। তারা অপলক দৃষ্টিতে তাকায় সেখানে। সে তো ভুলেই গিয়েছিল এটার কথা, দেখতে মনেই ছিল না কি পরিয়ে দিয়েছিল তুর্য তাকে এটা। তারা হাত বোলায় কোমর বন্ধনীটাতে। অসম্ভব ভালো লেগেছে ডিজাইনটা তার। খুব সাধারণ ডিজাইন, সাদা পাথরগুলো যেন ঝলঝল করছে। মানতে হবে তুর্যের পছন্দ আছে। তারা হালকা হাসে তুর্যের কাণ্ডে। সে মনে মনে ঠিক করে নেয় এই কোমর বন্ধনীটা সে সবসময় পরে থাকবে। ভেবেই সে তার শাড়ির বাকি প্যাচটা খুলতেই থাকে। এর মাঝে রুমের ভেতরে থাকা দরজা দিয়ে তুর্য প্রবেশ করে। দরজা খোলার শব্দ শুনে চমকে তাকায় তারা। পেছন ফিরে দেখে তুর্য এসেছে। তুর্য তারাকে এ অবস্থায় দেখে পাগল প্রায়, ঘোর লেগে আসে তার। তারার পুরো শরীর জুড়ে তার মাতাল চোখের বিচরণ চলছে। তারা তুর্যকে দেখে শুকনো ঢোক গেলে। সে তো বেমালুম ভুলেই গিয়েছিল তুর্যের বলে যাওয়া সেই কথা। এখন কি হবে তার সত্যি সত্যি আস্থার সাথে।
আর ভাবতে পারে না তারা। এর আগেই তার পুরো শরীর জুড়ে কম্পন সৃষ্টি হয়। তুর্য তারার দিকে ধীর পায়ে এগিয়ে আসে। তুর্যের পায়ের প্রতিটি গতি যেন তারার হৃদয়ে ঝড় তুলে দিচ্ছে। বাহিরের ঝড়ের মতোই তার হৃদয়ে ঝড় বইছে, তুর্য নামক ঝড়। নিঃশ্বাস আটকে আসছে তার। তুর্য ধীর পায়ে এসে থামে তারার একেবারে কাছে। তুর্য তারার কোমর টেনে মিশিয়ে নেয় তারাকে, তার কাছে আনে। কেঁপে ওঠে তারা, কাঁপা কাঁপা চোখে তাকায় তুর্যের পানে। তুর্য তারার কপালে শব্দ করে চুমু আঁকে, চোখ বন্ধ করে নেয় তারা। তুর্য দীর্ঘ এক চুমু এঁকে তারার কানের কাছে মুখ নিয়ে ঘোর লাগা কণ্ঠে ফিসফিস করে বলে ওঠে, তখন কি বলেছিলাম মনে আছে মিসেস তুর্য খান? আপনি রেডি তো আমার ভয়ঙ্কর ভালোবাসার ছোঁয়া পেতে? তারার ঠোঁট তীর করে কাঁপছে, নিঃশ্বাস তার ভারী হয়ে আসছে, এই বুঝি সে দম আটকে মরে যাবে। তুর্য তারার অস্থিরতা বুঝে হালকা হাসে। বাহিরে ঝড় বইছে তুমুল বেগে, দমকা হয় সব এলোমেলো করে দিচ্ছে, তার সাথে সাথে এলোমেলো করে দিয়ে যাচ্ছে তারাকে। এর মাঝে কারেন্ট চলে যায়, পুরো রুম অন্ধকারে ছেয়ে যায়। বাহিরের বিকট বজ্রপাতের শব্দে তারা ভয়ে চিৎকার করে তুর্যকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। তারাকে কাছে আসতে দেখে হালকা হাসে তুর্য, দুহাতে জড়িয়ে নেয় তারাকে। চুলের ভাঁজে চুমু আঁকে শব্দ করে। তারা তুর্যের বুকে আছড়ে পড়ে আছে। তুর্য তা দেখে ফিসফিস করে বলে ওঠে, আজ বাহিরের ঝড় অধিকার ফলাচ্ছে পৃথিবীর বুকে। বৃষ্টির ফোঁটা বাহিরের প্রতিটা জিনিসকে স্পর্শ করছে। আজ বাহিরের ঝড় বৃষ্টির মতোই আমিও আমার স্পর্শে তোমাকে উন্মাদ করতে চাই। তোর শরীরের প্রতিটি ভাঁজে আজ আমি আমার জায়গা করে নিতে চাই। আজ পুরোপুরি মেহরাজ খান তুর্য তার তারাকে চাই, একে অপরের সাথে মিশে যেতে চাই আজ। কি হবি তো আজ আমার? তুর্যের কথায় কোনো উত্তর দেয় না তারা। চুপচাপ তুর্যের বুকে মুখ গুজে রাখে। কি বলবে সে তুর্যকে? সে বাধা দেবে সেটা কখনোই না, সে পারবে না, আর না সে চায়। তুর্যকে যে বাধা দেওয়ার সামর্থ্য নেই, বরং সেও যে আজ হতে চায় তুর্যের। পুরোপুরিভাবে ভালোই যখন বাসে তাহলে এই দূরত্ব বাড়িয়ে লাভ কি, ভাবতে থাকে তারা। তুর্য তারার কোনো উত্তর না পেয়ে ব্যাকুল কণ্ঠে বলে ওঠে, কিরে হবি না আজ আমার? তুর্যের কথা কানে আসতেই তারার এবার কি হলো কে জানে, সমস্ত লাজ লজ্জা ভেঙে সে তুর্যের বুকে মুখ গুজেই ধীর কণ্ঠে বলে ওঠে, আমি তো আপনারই তুর্য ভাই। তাজরিন খান তারা শুধুমাত্র মেহরাজ খান তুর্যের। তারার উপর যে তুর্যের সম্পূর্ণ অধিকার রয়েছে। বলেই লাজুক হাসে তারা। তুর্য তারার কথা শুনে তৃপ্তির হাসি হাসে। হুট করে সে তার তারাকে পাজকোলে তুলে নেয়। পড়ার ভয়ে তুর্যের গলা আঁকড়ে ধরে তারা। পুরো রুম জুড়ে কেবলমাত্র ঘুটঘুটে অন্ধকার। মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে আলোর দেখা মিলছে দু একবার। তুর্য তারাকে কোলে নিয়ে দুষ্টু হেসে মাতাল কণ্ঠে বলে ওঠে, নিজে থেকে কাছে এসেছিস, আজ কাঁদলেও ছাড়া পাবি না। আমি অতটাও ভালো নই, আজ তোর হাজার চোখের পানিতে আমার পাষাণ হৃদয় গলবে না।
তার কারণ আজ তুর্য পুরোপুরি তার তারাতে মগ্ন হতে চায়। বলেই থামে তুর্য। তুর্যের কথা এবার কিছুটা ভয় লাগতে শুরু করে তারার। শুকনো ঢোক গেলে আজ কি হতে চলেছে তার সাথে কে জানে। তুর্য তারাকে নিয়ে বিছানায় শুয়ে দেয়। নিজের পরনের শার্টের বোতামগুলো খুলে শার্ট খুলে ফেলে দেয় মেঝেতে। তারার দিকে ঝুঁকে আতশোয়া হয়ে শুয়ে পড়ে তারার ওপর। তুর্য আগে তারাকে কিছুটা সহজ করতে চায় যাতে তারার ভয়টা কিছুটা কমে। তাই তুর্য তারার গলায় মুখ ডোবায়। তারা আবেশে চোখ বন্ধ করে খামচে ধরে তুর্যের চুল। এতে যেন আরও নেশা ধরিয়ে দেয় তুর্যকে। তুর্য তারার গলা থেকে নেমে এসে পেটের কাছে চলে যায়। পেটে পুরো মুখ ডুবিয়ে দেয়। কেঁপে ওঠে তারা। চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। তুর্য চুমুর সাথে সাথে কামড়ও বসাচ্ছে দু একটা, যার ফলে মাঝে মাঝে মৃদু আওয়াজ করে উঠেছে। তারা ধীরে ধীরে কিছুটা সহজ হয়। তারার ভয়টা তার কেটে যায়। তুর্যের স্পর্শ এখন তার ভালো লাগা কাজ করছে। পুরো শরীর জুড়ে এক অদ্ভুত শান্তিময় শিহরণ ছুঁয়ে যাচ্ছে। তুর্য যখন বুঝতে পারে তারা এখন তৈরি, তখন তুর্য পেট থেকে উঠে এসে তারার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে ওঠে, তোকে আজ আমি এমনভাবে স্পর্শ করতে চাই যার প্রতিটা শব্দে তোর শিরায় শিরায় আমাকে উপলব্ধি করতে পারবি। আজকের রাত শুধু আমাদের তারা, আজ শুধু তুই, আমি আর আমার দেওয়া ভয়ঙ্কর ভালোবাসা। বলেই তারার গালে ছোট চুমু খেয়ে তারার ব্লাউজের দিকে হাত দেয়। একটা একটা করে তার বোতামগুলো খুলতে শুরু করে। তারার বুকের বাপাশটা অজস্র গতিতে দৌড়াচ্ছে, যেন পুরো শরীর তার কাঁপছে। তুর্যের বেহায়া হাতের স্পর্শ পাচ্ছে তার স্পর্শকাতর জুড়ে। পুরো শরীর জুড়ে তুর্যের হাতের বিচরণ বয়ে যাচ্ছে। আস্তে আস্তে দুজনে ডুব দেয় এক গভীর ভালোবাসার গহ্বরে, যেখানে শুধুমাত্র তারা আর তুর্য রয়েছে। বাহিরের ঝড় তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বাহিরের ঝড়ের গর্জনে আকাশ কাঁপছে, যেন কোনো অজানা বেদনায় ফেটে পড়তে চাইছে ধূসর আকাশপটে। দমকা হওয়ায় জানালার পর্দা বারবার উড়ে গিয়ে অন্ধকার ঘরে আলো প্রবেশ করছে। বৃষ্টির বেগ বেড়েছে, ঠিক যেন হাজারো অশ্রুবিন্দু একসাথে ছুটে আসছে মাটির বুকে। আর এদিকে দুজন মানুষ হারিয়ে যাচ্ছে ভালোবাসার অতলে। রুম থেকে কেবল ভেসে আসছে গোঙানোর আওয়াজ। তুর্যের দেহ এমন ভয়ঙ্কর ভালোবাসায় তারার চোখের কার্নিশ বেয়ে অশ্রুকণা ঝরে পড়ছে। তুর্য অন্ধকারে যেন তারার চোখের কোণ জুড়ে সুখময় অশ্রুকণা দেখতে পাচ্ছে। তুর্য তৃপ্তির হাসি এসে তার ঠোঁট ধারা শোষণ করে চোখের অশ্রুকণা তারার পুরো মুখে টুকরো টুকরো চুমুতে ভরিয়ে দিয়ে বলে ওঠে, একটু কষ্ট করো লক্ষ্মীটি, কাল সব ঠিক হয়ে যাবে। বলেই তারার ঠোঁটে শব্দ করে চুমু আঁকে। বাহিরের ঝড়ের তাণ্ডবের সাথে সাথে যোগ দিয়েছে তারা তুর্য। আজ তুর্য পুরোপুরিভাবে পেয়েছে তারা বাবুইকে আপন করতে, মিশিয়ে নিতে পেরেছে তার সাথে। 14 বছরের অপেক্ষা আজ তার ইতি টানল। আজ তার বাবুইকে সে কাছে পেয়েছে, পুরোপুরিভাবে কাছে পেয়েছে। বাহিরে তখনও ঝড় থামেনি, বরং সেই ঝড় আরও বেপরোয়া, আরও উন্মাতাল হয়ে উঠেছে। বিদ্যুতের চমকে কখনো পুরো আকাশ ঝলসে উঠছে, আবার নিমিষে অন্ধকারে ঢেকে যাচ্ছে চারিদিক। তীব্র বৃষ্টির শব্দে যেন চারপাশ ডুবে আছে এক ধরনের সুরের মধ্যে, একটা অব্যক্ত আবেগময় সঙ্গীত যা হৃদয়ের গভীর কোনো অনুভূতিকে ছুঁয়ে যাচ্ছে।
গাছের ডালপালা হাওয়ার তোড়ে দুলছে, জানালার কাছে বৃষ্টির ফোঁটা পরপর ঝরে পড়ছে, যেন প্রকৃতিও আজ দুজনের জন্য মিলনের সাক্ষী হচ্ছে। চারপাশে কেবল বৃষ্টি, বাতাস আর প্রেমের গন্ধ, যেন আকাশও আজ ভালোবাসায় ক্লান্ত হয়ে নিজের সমস্ত অনুভূতি ঝরে ফেলছে। ভোর ৫টা, রাত পেরিয়ে এসেছে সকাল। আকাশে আর কোনো বজ্রের শব্দ নেই, নেই বৃষ্টির তাণ্ডব। এখন কেবল টুপটাপ নরম বৃষ্টির ছোঁয়া। বাহিরটা ধোয়া ধোয়া ভেজা আলোয় ভরে উঠেছে। জানালার ফাঁক গলে ভেতরে ঢুকছে হালকা ঠান্ডা বাতাসের স্নিগ্ধতা। জানালার পাশে রাখা পাতাঝরা গাছটা বৃষ্টির ফোঁটায় কাঁপছে আলতো করে। দূরে কোথাও পাখির কিচিরমিচির ডাকছে। চারপাশে এক প্রশান্ত কোমল ভালোবাসা মাখানো নরম সকাল। বাহিরে ঠান্ডা বাতাসে বিছানায় ঘুমিয়ে আছে তারা, তলিয়ে আছে গভীর ঘুমে। সাদা চাদরের নিচে তার ছোট্ট শরীরটা ঢাকা পড়ে আছে। আর তুর্য, সে তো তারাকে বুকে লেপ্টে আছে। তারার বুকে জায়গা করে নিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, যেন এটা তার সবচেয়ে শান্তির জায়গা। দুনিয়ার সমস্ত চিন্তাধারা বাদ দিয়ে সে এখন তার তারাতে শান্তি খুঁজে বেড়াচ্ছে। আজ যেন তাদের জীবনে এক নতুন সকাল, সেরা চেয়ে সেরা সকাল আজ তাদের কাছে। আজকের দিনটা যেন মনে করে রাখার মতো। দুজনে যখন গভীর ঘুমাতে ব্যস্ত, তখনই বেডসাইড টেবিলের পাশ থেকে তুর্যের ফোন অসহ্য রকমের এক বিকট শব্দে বেজে ওঠে। প্রথম রিংটনে তুর্যের চোখের পাতা কেঁপে ওঠে। এই মুহূর্তে তার সবচেয়ে বিরক্ত লাগছে যেন এই শব্দটা। অসহ্য রকমের শব্দটা বেজেই চলেছে। তুর্য এবার ঘুমের মাঝেই মুখ দিয়ে বিরক্ত হয়ে চ শব্দ করে। না চাইতেও তাকে চোখ খুলতে হয়। রাগে তার মাথা ফেটে যাচ্ছে। চোখ খুলে তাকায় সে। তারার বুক থেকে মাথা তুলে ফোনটা তুলে না দেখে রিসিভ করে নেয়। কানে ধরে ঘুম ঘুম কণ্ঠে বলে ওঠে, কে? তুর্যের কথায় ওপাশ থেকে ফাহিম বলে ওঠে, স্যার আমি ফাহিম বলছি, আপনার অ্যাসিস্ট্যান্ট। ফাহিমের কথায় যেন বিরক্ত হয় তুর্য, গিজগিজ করে বলে ওঠে, এত সকালে কি তোর খেয়ে দেয়ে কাজ নেই যে ডিস্টার্ব করছিস? তুর্যের কথায় কিছুটা থতমত খেয়ে যায় ফাহিম। আমতা আমতা করে বলে ওঠে, না আসলে স্যার অফিস বিষয়ে কথা বলার ছিল। রাগ হয় তুর্যের, সকাল সকাল নাকি তাকে অফিস বিষয়ের জন্য কল করেছে এই ছেলে। তুর্যর আগে কটমট করে বলে ওঠে, রাখ তোর অফিস, কি শান্তিতে একটু ঘুমাচ্ছিলাম, ফোন রাখ। বলেই তুর্য ফোন কেটে দেয়। ওপাশ থেকে ফাহিম তবদা মেরে যায়, সে বুঝে উঠতে পারে না কি হলো। এদিকে তুর্য ফোন বালিশের পাশে ছুঁড়ে মেরে ফের ঘুমাতে গেলে চোখ যায় তারার দিকে। তারা চোখ বন্ধ করে নিঃশব্দে ঘুমিয়ে আছে। চুলগুলো এলোমেলো, গাল দুটো লালচে, ঠোঁটে হালকা হাসির রেখা, ঠিক যেন পরীর মতো লাগছে তাকে। তুর্য এক মুহূর্ত চোখ ফিরিয়ে নিতে পারে না। তারার নিঃশ্বাসে এখনও যেন রাতের ভালোবাসার উষ্ণতা পাচ্ছে। তার ত্বকেও আছে ভালোবাসার স্পর্শের চিহ্ন। চোখ যায় তারার খোলা গলার দিকে, সেখানে ভেসে আছে কাল রাতে তার দেওয়া ভালোবাসার চিহ্ন, যে এখন লাল বর্ণ ধারণ করেছে। তা দেখে তুর্যের ঠোঁটের কোণে হাসি ফোটে। ভাবা যায় কাল এই মেয়েটাকে সে সারা রাত কী পরিমাণে জ্বালিয়েছে। সারা রাত মেয়েটাকে একটু ভালো করে ঘুমাতে দেয়নি, কম হলেও তাকে 3-4 বার জ্বালিয়েছে। কাল কত টর্চারটাই না করেছে তারাকে। ভাবতেই তুর্য শব্দবিহীন হাসে। এত বছর পর মেয়েটাকে কাছে পেয়ে একটু বেশি যেন উন্মাদ হয়ে গিয়েছিল, যার ফলস্বরূপ তারার শরীরে এই দাগগুলো। তুর্য তারার পানে আরও ভালো করে তাকায়। তারাকে তার বড্ড আদুরে আদুরে লাগছে।
যেন তুর্য হাত বাড়িয়ে তার গলায় দাগগুলোকে স্পর্শ করে। ঘুমের ভেতরেই হালকা কেঁপে ওঠে তারা। তুর্য এক পলক তারার পানে তাকিয়ে আবার মন দেয় দাগগুলোতে। কত বাজেভাবেই না কামড়ের দাগগুলো ফর্সা দেহে যেন লাল বর্ণটা অসম্ভব বাজেভাবে ভেসে উঠছে। তুর্যের এবার কিছুটা খারাপ লাগে, কি অবস্থাটা না করেছে মেয়েটার শরীরটার। রাতে এতটাই উন্মাদ হয়ে গিয়েছিল যে এসবের খেয়াল ছিল না। তুর্য এগিয়ে তারার শরীরের ক্ষতের জায়গাগুলোতে ঠোঁট ছোঁয়াতে শুরু করে। আস্তে আস্তে তারার গলা থেকে উঠে এসে এবার তারার পুরো মুখে টুকরো টুকরো চুমু দিতে থাকে। এতে যেন ঘুম হালকা হয়ে আসে তারার। সে স্পষ্ট বুঝতে পারছে কারো ঠোঁটের স্পর্শ তার পুরো মুখে ভেজা স্পর্শে মিলছে। তারা এবার ধীরে ধীরে পিটপিট করে তাকায়। চোখ খুলে তাকাতেই দেখা মিলে তার পুরুষটির, যে কিনা এখন তাকে অজস্র চুমুতে ভরিয়ে দিতে ব্যস্ত। তুর্য চোখ তুলে তাকাতেই দেখতে পায় তারা উঠে গেছে এবং তার দিকে চেয়ে আছে। তারাকে ঘুম থেকে উঠে যেতে দেখে তুর্য তারার গালে চুমু এঁকে আদুরে কণ্ঠে বলে ওঠে, ঘুম ভেঙেছে আমার মহারানীর। তুর্যের কথায় তারা হালকা হেসে শুধু উপর নিচ মাথা নাড়ায়। তুর্য তারার কপাল থেকে চুল সরাতে সরাতে হালকা হেসে ঘোর লাগা কণ্ঠে বলে ওঠে, ধন্যবাদ বাবুই, কাল এত সুন্দর এক রাত উপহার দেওয়ার জন্য আমায়। সারা জীবন আমাদের এই প্রথম রাতটার কথা আমি মনে রাখব। তুর্যের কথায় লজ্জায় লাল আভা ধারণ করে তার দুটো গালখানা। লজ্জায় সে চোখ নামিয়ে নেয়। তা দেখে তুর্য হালকা হেসে ঠোঁটে শব্দ করে একটা চুমু খেয়ে দুষ্টু হেসে বলে ওঠে, রাতে এত আদরের পরও বুঝি লজ্জা ভাঙেনি আপনার? তুর্যের কথা শুনে তারা চোখ খিচে বন্ধ করে নেয়, অন্য পাশে তাকায়। তুর্য তারার কাণ্ডে হাসে। তারাকে আর লজ্জায় না ফেলে তারার ঠোঁটে ছোট করে একটা চুমু খেয়ে বলে ওঠে, যা শাওয়ার নিয়ে আয়, আমাদের তো আবার যেতে হবে 10টার দিকে। তারা তুর্যের কথায় তুর্যের পানে তাকিয়ে মাথা নাড়ায়। তুর্য তারার কপালে শেষ একটা চুমু দিয়ে তারার ওপর থেকে সরে আসে। তুর্য সরতেই তারা তার উন্মুক্ত শরীরখানা ঢাকতে বুকের দিকে চাদরটা চেপে ধরে উঠতে নিলেই সঙ্গে সঙ্গে যেন ব্যথায় তলপেট থেকে শুরু করে প্রাইভেট পার্টে ব্যথায় চিনচিন করে ওঠে। তারা মৃদু আর্তনাদ করে ওঠে তাতে। তুর্য তা দেখে তড়িঘড়ি তারার কাছে এসে ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে বাবুই? তুর্যের কথায় তারা তলপেটে হাত দিয়ে ঠোঁট কামড়ে ব্যথা সহ্য করে বলে ওঠে, খুব ব্যথা করছে তুর্য ভাই। তারার কথায় তুর্য তারার হাত রাখা বরাবর তাকায়। তারা পেটে চেপে ধরে রেখেছে। তুর্যের আর বুঝতে বাকি রয় না ব্যথার কারণটা। তুর্য তারার পানে তাকিয়ে কাতর কণ্ঠে বলে ওঠে, বেশি ব্যথা করছে? তারা কিছু বলে না, শুধু উপর নিচ মাথা নাড়ায়। তুর্য তা দেখে তারার পেটে হাত রেখে ধীর কণ্ঠে বলে ওঠে, খাওয়ার পর তোকে একটা পেইন কিলার দিচ্ছি, সেটা খেলে ব্যথা কমে যাবে। তারা তুর্যের কথায় কিছু বলে না, শুধু চুপচাপ শুয়ে আছে। ব্যথায় তার অবস্থা বেগতিক। তারার চোখের কার্নিশ বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। বড্ড খারাপ লাগে তুর্যের, তার জন্য মেয়েটার কি অবস্থা, কতটাই না ব্যথা সহ্য করছে। কিন্তু তারও যে কিছু করার ছিল না। একদিন না একদিন তারাকে তো তার কাছে আসারই ছিল, আর সেটা যখন এখন হয়েছে তাহলে তারাকে এটা সহ্য করতে হবে, এটা স্বাভাবিক। তুর্যের বুক চিরে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে। সে বসা থেকে উঠে তারাকে সাদা চাদরে ভালো করে পেঁচিয়ে নেয়। তারা কিছু বুঝার আগেই পাজা কোলে তুলে নেয় তারাকে। তা দেখে তড়িঘড়ি করে তুর্যের গলা আঁকড়ে ধরে বলে ওঠে, কি করছেন?
তারার কথা শুনে তুর্য সোজাসাপটা উত্তর দেয়, তোকে গোসল করাতে। কেন? তুর্যের কথায় তারার চোখ কোঠর থেকে বেরোবার অবস্থা। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আপনি গোসল করাবেন মানে? তারার কথায় তুর্য এবার ও আগের ন্যায় বলে ওঠে, হ্যাঁ আমি করাবো। কেন, কোনো প্রবলেম আছে? তুর্যের কথায় তড়িঘড়ি করে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ আছে, আপনার সামনে সামনে আমি গোসল করতে পারবো না, আমার প্রবলেম আছে। তারার কথা বুঝতে পারে তুর্য, তবে সেও কম যায় না, কাটকাট কণ্ঠে বলে ওঠে, না কোনো প্রবলেম নেই, কারণ আমি তোর হাজব্যান্ড, পরপুরুষ নই। আর দ্বিতীয়ত কালকের পর থেকে তোর শরীর আমার কাছে লুকানোর কিছুই নেই, কারণ তোর শরীরের প্রতিটা মাপকাঠি আমার দেখা শেষ, তাই চুপচাপ যা হচ্ছে হতে দে। বলেই তুর্য তারাকে আর একটা কথা না বলতে দিয়ে সোজা তাকে নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়।